তুমি আমায় ছেড়ে যাওয়ার পর যখন বুঝতে পারলাম তোমায় আর ফেরানোর কোনো পথ নেই, তখন নিজেকেই বোঝানোর চেষ্টা করি। ভীষণ ব্যস্ত থাকার চেষ্টা করলাম, নতুন করে বাঁচতে চাইলাম, কিন্তু কি জানো, এত চেষ্টা করার পরেও আমি তোমায় ভুলতে পারিনি। তোমার স্মৃতি থেকে নিজেকে সরিয়ে রাখতে পারিনি। মাত্র কয়েক মিনিটের অবসরও আমায় নিষ্ঠুরভাবে তোমার কথা মনে করিয়ে দেয়। মুহূর্তেই চোখের পাতা ভিজে যায়। নিজেকে সান্ত্বনা দিই, আমার চোখে তো জল মানায় না, তবুও চোখের জল বাঁধ মানে না। আমি চাই তুমি ভালো থাকো, ভীষণভাবে ভালো থাকো, কিন্তু তোমার ভালো থাকা দেখে আমার বুকের ভেতরটা কেঁপে ওঠে। যখন মনে হয় তোমাকে আর ফেরানোর কোনো পথ নেই, তোমায় আর কোনো দিন দেখতে পাবো না, তোমায় আর কখনো নিজের করে পাবো না, তখন নিঃশ্বাসটাও যেন পর হয়ে যায়। ভীষণ কষ্ট হয় তোমায় ছাড়া থাকতে। তবুও মুখ ফুটে আজও বলা হয়ে উঠল না, তোমায় ছাড়া আমি ভালো নেই।